হাসিনার ষোলো বছরের শাসনামলে বিরোধী দলীয় নেতারা কতটা হামলা মামলা থেকে শুরু করে গুম খুনের শিকার হয়েছেন এ কথা কারো অজানা নয়। তবে কেবল এটাই নয়, এর পাশাপাশি হাসিনা দোসররা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জাতীয় গণমাধ্যমেও নানান অপপ্রচার চালিয়েছে। এমনকি অনেক বিএনপি নেত্রীদের চরিত্রেও দাগ দিয়েছে। এমন নোংরামি থেকে রক্ষা পায়নি জাইমা রহমানও। তো চলুন এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক যে পাঁচ বিএনপি নেত্রীর চরিত্রে দাগ রয়েছে। Number one, Shama Obaid Rinku. বিএনপির সুন্দরী নারী নেত্রীদের মধ্যে শামা ওবায়েদ রিঙ্কু ওপরের দিকেই থাকবেন। bangladesh এর রাজনীতিতে আলোচিত একটি নাম তিনি। কেবল সুন্দরী নন, রিঙ্কু খুবই প্রভাবশালী একজন নেত্রী, যা তার লাইফস্টাইল দেখলেই বুঝতে পারবেন। রিঙ্কু যেসব গাড়িতে চড়েন তা আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীও চোখে দেখেনি। বেশিরভাগ সময়ই তার সামনে পেছনে থাকে অসংখ্য বডিগার্ডও। এর বাহিরে রিঙ্কু খুবই প্রভাবশালী পরিবারের সন্তান, এমনকি শ্বশুরবাড়ির দিক থেকেও খুবই প্রভাবশালী। অথচ তারও চরিত্রে দাগ রয়েছে। তবে তার এই দাগ অবশ্য আওয়ামী লীগের কেউ দেয়নি। হাসিনা পলায়নের পর জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন তার একটি ভিডিওতে রিঙ্কুর গোপন সম্পর্ক ও নোট ভিডিও থাকার কথা জানান। এ নিয়ে বিএনপির সমর্থকরা প্রতিবাদ করলে পাল্টা হুমকি দিয়ে ইলিয়াস হোসেন জানান, বেশি বাড়াবাড়ি করলে ভিডিও নেটে ছেড়ে দিবেন, তখন আরও ইজ্জত যাবে। সাংবাদিক ইলিয়াসের মতো লোক এমন হুমকি দেওয়ায় অনেকে বিশ্বাসই করে নিয়েছেন রিঙ্কু কোনো অপকর্ম করেছেন। এর আগেও নানান সময়ে লোকমুখে পালিয়ে বিয়ে ও দুদিনের সংসারের কথা শোনা গিয়েছিল। তবে এসব ছাপিয়ে রিঙ্কু অবশ্য বৈবাহিক জীবনে বেশ সুখী মানুষ। রিঙ্কুর স্বামী শোভন ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির ছেলে। তিনি রাজনীতির সাথে তেমনভাবে জড়িত নন। শোভন ইসলাম একজন সফল ব্যবসায়ী। জানা যায়, লন্ডনে একসাথে পড়াশোনা থেকেই রিঙ্কু ও শোভনের পরিচয়। পরে শোভন তার মাকে রিঙ্কুর কথা জানালে পারিবারিকভাবেই বিয়ে হয়। তারা এরই মধ্যে বাবা মা হয়েছেন। Number two, Zaima Rahman. B N P chairperson Begum Khaleda জিয়ার বড় নাতনি ও তারেক জিয়ার একমাত্র কন্যা জাইমা রহমানের চরিত্রেও দাগ লেগেছে, যদিও সেটা সত্যি নয়। মূলত হাসিনার দোসর ও সাবেক মন্ত্রী মুরাদ জাইমাকে নিয়ে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট এক তথ্য দিয়েছিল। সে বলেছিল জাইমা নাকি লন্ডনে নিগ্রোদের সাথে সম্পর্ক করেছে। তার এমন মন্তব্যের পর ছাত্রলীগের কোলাঙ্গাররা জাইমার ছবি এডিট করে নোংরামি করে, যা সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারপরই মুরাদের রাজনৈতিক ক্যারিয়ারে ধস নেমে আসে। বিপরীতে জাইমার সাময়িক সম্মান ক্ষুণ্ণ হলেও এখন তিনি bangladesh এর রাজনীতিতে যোগ দেবার সম্মুখে। আমাদের দেশে রাজনৈতিক ব্যক্তিত্বের পরবর্তী উত্তরাধিকারী রাজনীতিতে প্রবেশের আগেই সাধারণত আলোচনায় এসে থাকেন নানাবিধ নেতিবাচক কর্মকাণ্ডের কারণে। এক্ষেত্রে জাইমা ব্যতিক্রম। তিনি আলোচনায় এসেছেন একটি মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠানে বাবার প্রতিনিধি হিসাবে অংশগ্রহণের কারণে। গত পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ট্রাম্পের ব্রেকফাস্টে বাবার প্রতিনিধি হিসাবে যোগ দিয়েছিলেন তিনি। সাত ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের নেত্রী রেবেকা ওয়াগনারের সঙ্গে বৈঠকও করেছেন। এতে অনেকেই আগামী নির্বাচনে জাইমাকে রাজনীতিতে দেখছেন। লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করা জাইমা ব্যক্তিগত জীবনে অবিবাহিত।
Number three, Nilofar Moni. হাসিনার আমলে মনিকে নানান সময়ে চরিত্রহীন নারী হিসাবে উপস্থাপিত করেছে হাসিনার দোসররা। তারা নানান সময় প্রচার করেছে নিজের পলিটিক্যাল ক্যারিয়ার গড়ে তুলতে একসময় মনি শেরপুর জেলার সাবেক সংসদ সদস্য প্রয়াত জাহিদ আলী চৌধুরীর রক্ষিতা বনে যান বলে নোংরা অভিযোগ করে হাসিনার দোসররা। তারা প্রচার করে জাহিদ আলীর সাথে মনির সম্পর্কে নেপথ্যের কারণ খুঁজতে গিয়ে বেরিয়ে আসে জাহিদ আলী চৌধুরীর ধনবান অবস্থা ও আঞ্চলিক রাজনীতির অবস্থান টিকে রাখা ছিল প্রধান উদ্দেশ্য। হাসিনার আমলে অনেকে প্রচার করে প্রায় অর্ধযুগ মনি ওই জাহিদ আলী চৌধুরীর সঙ্গে নাকি লিভ টুগেদার করেন, যদিও এর কোনো সত্যতা নেই। তবুও হাসিনার দোসররা বলেছে রাজনীতির ময়দানে তা ছিল কার্যত ওপেন সিক্রেট। মনির সাথে বিএনপির উচ্চ পর্যায়ের প্রায় হাফ ডজন নেতার সঙ্গে দহরম মহরম ছিল বলেও তথ্য ছড়ায় তারা। যখন যাকে কাজে লেগেছে তার সঙ্গে মনি বিছানায় যেতেন বলেও নোংরা কথা বলেছে হাসিনার দোসররা। হাসিনার পালিত মিডিয়া দাবি তুলে নবম সংসদের সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হতে চেয়ে মনি নাকি সর্বাধিক স্ক্যান্ডালে জড়িয়ে পড়েন। নবম সংসদ নির্বাচনের ফলাফল অনুযায়ী বিএনপি মাত্র পাঁচটি নারী সংরক্ষিত আসন পেলে ওই টিকিট পেতে সারা দেশের প্রায় একশো জন বিএনপি নেত্রী তদবির খেলায় মাঠে নেমে পড়েন। ওই পাঁচজনের একজন হবার জন্য সে সময় নারী খেকো রাজনীতিক জয়নাল আবদিন ফারুকের দৃষ্টিতে পড়েন নীলুফার চৌধুরী মনি, কারণ ততক্ষণে ফারুক বিরোধী দলীয় চিফ হুইপ বনে গেছেন। হাসিনাপন্থীদের দাবি, এই সুযোগে ফারুকের সঙ্গে মনির অনৈতিক সম্পর্ক গড়ে ওঠার মাধ্যমে মনি পেয়ে যান সংসদে বসার টিকিট। এমনকি মনির বিয়েতে খালেদা জিয়ার হাজির হওয়া নিয়েও যা তা তথ্য প্রচার করেছিল হাসিনার পালিত media. Number two, barrister Rumin Farhana. B N P নেত্রী ও সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বিয়ে করেননি ঠিক, তবে তার চরিত্রেও দাগ রয়েছে। অন্যদের নোট ছবিগুলো স্বাভাবিকভাবেই এডিট মনে হলেও রুমিনের ভাইরাল একটি ছবি এডিটের মতো লাগে না। তাতে অনেকে দাবি করেন রুমিন বিয়ে না করলেও প্রেম করেছেন, হয়তো ছ্যাঁকা খেয়ে চিরকুমারী সেজেছেন। এ নিয়ে আকারে ইঙ্গিতে নানান সময়ে প্রশ্নের মুখোমুখি হয়েছেন, তবে এসব অস্বীকার করেন রুমিন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নিজের সম্পর্কে নতুন অনেক তথ্য পাই, যা নিজেও জানি না। তিনি বলেন, আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না, পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আমার জীবনেও আসেনি। কিছু সাক্ষাৎকারে তিনি জানান, বিয়ে করার সময় পাননি। দুটি কারণ উল্লেখ করেন রুমিন ফারহানা। প্রথমত নিজের পারিবারিক কারণ, দ্বিতীয়ত পেশাগত ব্যস্ততা। বিষয়টি ব্যাখ্যা করে বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল তার ওপর। বাবা মাকে তিনি একাই দেখাশোনা করেন, সংসারটা তার একা টানতে হয়। অর্থাৎ গত দশ বছরে তিনি অনেক ব্যস্ত। সত্যি কথা, এ কারণে সময় পাননি বলে জানান এই সংসদ সদস্য। তাকে প্রশ্ন করা হয়েছিল, সময় তো এখনও পেরিয়ে যায়নি। বিএনপির এ নেত্রীর উত্তর ছিল, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারে চিন্তা করে বলেন, life can be began at any time, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না সময় আর আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। Number five, Dalia Lakuria.
এই ডালিয়া কিন্তু খালেদা জিয়ার সেই স্কুটি সঙ্গী ডালিয়া নয়। এই ডালিয়ার পুরো নাম ডালিয়া বিনতে লাকুরিয়া। তিনি একবার লন্ডনে খালেদা জিয়া সেজে ভাইরাল হয়েছিলেন। জানা যায়, যুক্তরাজ্য বিএনপির প্রচার সম্পাদক ডালিয়া লাকুরিয়া, তার চরিত্র যথেষ্ট দাগ নাকি রয়েছে। দুই হাজার বিশ সালে ডালিয়াকে খালেদা জিয়া সাজিয়ে ও প্রতীকী কাঠগড়া বানিয়ে তার বিচার কাজ পরিচালনা ও মানববন্ধন করে দলটির লন্ডন শাখা যুব দলের একাংশ। ওই মানববন্ধনে খালেদা জিয়ার মতো সাদা শাড়ি ও চোখে কালো সানগ্লাস লাগিয়ে কাঠগড়ায় বসেন প্রতীকী খালেদা জিয়া ডালিয়া লাকুরিয়া। তার পরদিনই ডালিয়ার বেশ কিছু অর্ধনগ্ন ও নোংরা ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এসব নিয়ে তিনি কোনোদিন কোনো কথা বলেননি। সম্প্রতি তিনি বলেন, আসুন নিজেদের ব্যক্তিগত হিংসা, উগ্রতা, বেসামাল জীবনের আসক্তি, নিজেদের হীন মানসিকতার কালো থাবায় নিজেদেরকে না শেষ করে দেই। মনে রাখবেন, বিজয় আমাদের সঠিক নেতৃত্ব দানকারী তারুণ্যের অহংকার তারেক রহমানের হাত ধরে হবে ইনশাআল্লাহ। তারেক রহমানকে নিয়ে তিনি বলেন, আমাদের সৌভাগ্য যে তারেক রহমানের মতো একজন সঠিক নেতৃত্ব দানকারী আমরা পেয়েছি। তাই আসুন নিজেদের ব্যক্তিগত হিংসা, উগ্রতা, বেসামাল জীবনের আসক্তি, নিজেদের হীন মানসিকতার কালো থাবায় নিজেদেরকে না শেষ করে দেই। আজকের মতো এখানেই শেষ করব। পরবর্তীতে হাজির হব নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটিতে আলোচিত নেত্রীদের মধ্যে আপনার প্রিয়কে। ধন্যবাদ সাথে থাকার জন্য।